আসসালামু আলাইকুম, সামিয়া বাইক সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে সব ধরনের বৈধ পুরাতন বাইক ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা সহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয়া হয়। ঠিকানা কাশীপুর দেওয়ানবাড়ি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। কিছুক্ষণের মধ্যে আপনার কলটি রিসিভ করা হবে। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। সামিয়া বাইক সেন্টারের সাথেই থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি দুইটা Honda C D eighty original জাপানি বাইকের রিভিউ নিয়ে। প্রথমে যে বাইকটি আপনাদেরকে দেখাবো, এই বাইকটি হচ্ছে ঝিনাইদহ এ দুইশো পঞ্চাশ। এই বাইকটি দেখাবার চেষ্টা করব। এদিক থেকে যদি দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, সাইলেন্সার, ইঞ্জিন খুব সুন্দর কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট হবে। সামনের টায়ার, মাঠগার্ড যা আছে সব কিছুই একেবারে ফ্রেশ। প্রিয় ভিউয়ার্স, বাইকটি অরিজিনাল কালার না, রং করা, কিন্তু রং নষ্ট হবে না, রঙের গ্যারেন্টি আছে। তো যদি এদিক থেকে দেখাই, এই যে খুব সুন্দর একটা বাইক, চকচকে, খুব সুন্দর একটা বাইক, টায়ার টিউব যা আছে সব কিছু ভালো আছে, ফ্রেশ আছে। তো টাঙ্কি যদি দেখাই, এই যে এরকম এদিক থেকে একেবারে ফ্রেশ। Honda C D eighty original জাপানি, অরিজিনাল জাপানি, কোনো ভাঙাচোরা ফাটা বা ঝালাই মালাই কিছু নাই, একবারে ফ্রেশ। তো পরবর্তী বাইকটি যদি দেখাই, এটা Dinajpur A eight seven seven three. Silencer pipe দেখাইতেছি, একেবারে চকচকা, ঝালাই মালাই ফাটা চোরা ভাঙাচোরা কিচ্ছু নাই, একেবারে খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের বাইক। যদি এদিক থেকে দেখাই, অরিজিনাল কালার, এই বাইকটি অরিজিনাল কালার, অরিজিনাল কালার, জিনিসপত্র যা আছে সব অরিজিনাল আছে। ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো আছে। যে দেখেন টায়ার, টায়ারের কন্ডিশন খুব ভালো, পিছনের টায়ার অবস্থা খুবই ভালো আছে। Honda C D eighty original জাপানি, অরিজিনাল কালার, অরিজিনাল কালার। এই বাইকটি আমরা স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছি, স্টার্ট হয়ে গেছে, এক কিকে স্টার্ট। সাউন্ড কন্ডিশন কোনো ধোয়া টোয়া নাই, ধোয়া কাটা নাই, একেবারে ফ্রেশ, খুব সুন্দর একটা বাইক। এই বাইকটি স্টার্ট দেওয়া হলো, সাউন্ড কন্ডিশন খুবই ফাইন। এই যে কোনো ধোয়া কাটা নাই, একেবারে ফ্রেশ, ইঞ্জিন চালু আছে, ইঞ্জিন স্টার্ট দেওয়া আছে।
ওকে, এবার বন্ধ করে দেন। এবার আমরা দামের পর্বে যাব। দিনাজপুরের এ এটা নিতে পারবেন আটচল্লিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আর এই ঝিনাইদহ মেট্রো এটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না একদম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। আমাদের ঠিকানা Samiya bike centre, নারায়ণগঞ্জ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।